ব্যাকরণের অন্যতম আলোচ্য বিষয় হচ্ছে স্বরধ্বনি। ঠিক আছে, আমরা যখন ব্যাকরণ পড়তে যাই তখন স্বরধ্বনি ব্যঞ্জনধ্বনি নিয়ে আমাদের বিভিন্ন প্রকার সমস্যা পড়তে হয়। বিশেষ করে বর্তমান সময়ে স্বরধ্বনির যে ব্যবহার, আমার জিহ্বার উচ্চতা, জিহ্বার ঠোঁটের উন্মুক্তি এবং আমার জিহ্বার অবস্থান ইত্যাদি ইত্যাদি ক্ষেত্রে ব্যাকরণের ক্ষেত্রে এই স্বরধ্বনি বিরাট আলোচ্য বিষয় হয়ে দাঁড়িয়েছে। অর্থাৎ স্টুডেন্টদেরকে আমার নাইন টেন থেকে শুরু করে ইন্টারমিডিয়েট কিংবা ইউনিভার্সিটি অ্যাডমিশন টেস্ট, চাকরির ক্ষেত্রে সবসময় এই স্বরধ্বনি নিয়ে বিরাট ব্যাগ পেতে হয়। তাহলে আমরা আজকে এই ভিডিওর মাধ্যমে জাস্ট অল্প কিছু টেকনিকের মাধ্যমে সবগুলো অংশ ক্লিয়ার করবো, কিভাবে খুব সুন্দর করে এই প্রশ্নগুলো সলভ করা যাবে। দেখো, প্রথমে আমি একটু করে ক্লিয়ার করি স্বরধ্বনি কাকে বলে। যদিও বা আমাদের ধারাবাহিক ভিডিওর মধ্যে আমাদের এর আগেও অনেকগুলো ভিডিও আছে এই সম্পর্কিত, তোমরা চাইলে ওগুলো আমাদের চ্যানেল থেকে দেখে নিতে পারবে। দেখো, স্বরধ্বনি হচ্ছে আমার এই যে ফুসফুস তাড়িত বাতাসটা শ্বাসনালী দিয়ে বের হয়ে আমার স্বরতন্ত্রীতে আঘাত করে, যদি আমার মুখ গহ্বরে কোনো জায়গায় যদি বাধাপ্রাপ্ত না হয়, বাতাসটা যদি সরাসরি বের হয়ে যেতে পারে, তাহলে সেটা হচ্ছে স্বরধ্বনি। স্বরধ্বনি আমার মৌলিক স্বরধ্বনি সাতটি, ই, এ, এ, আ, অ, ও, উ। ঠিক আছে, তাহলে আমাকে এখন জানতে হবে আমার এই মৌলিক স্বরধ্বনিগুলো, এই যে ই, এ, এ, আ, অ, ও, উ, এই যে সাতটা ধ্বনি, সেগুলো এখান থেকে আমাকে, এই যে দেখো আমি যে একটা তালিকা বানিয়েছি, এই তালিকা থেকে আমাকে কমপক্ষে প্রত্যেকটা তালিকা থেকে কমপক্ষে দুই থেকে তিনশো মৌলিক প্রশ্ন করতে পারবে, মানে ইচ্ছা মতো প্রশ্ন করতে পারবে। তোমাকে জিজ্ঞেস করতে পারে নিচের কোনটি আর সম্মুখ উচ্চ সমৃদ্ধ ধ্বনি, নিচের কোনটি মধ্য নিম্ন বিবৃত ধ্বনি, নিচের কোনটি পশ্চাৎ স্বরধ্বনি, নিচের কোনটি উচ্চ মধ্য পশ্চাৎ স্বরধ্বনি, উচ্চ মধ্য সম্মুখ স্বরধ্বনি, এরকম করে তোমাকে শত শত প্রশ্ন করতে পারে। কিন্তু তুমি সব ধরনের প্রশ্ন শুধু এই তালিকাটা যদি মুখস্থ রাখো তাহলে খুব ইজি ভাবে পারবে। দেখো, এই তালিকার মধ্যে আমি যেটা দেখিয়েছি তোমাকে সেটা হচ্ছে, এটা হচ্ছে আমার জিহ্বার অবস্থান, জিহ্বার অবস্থান, ঠিক আছে? অর্থাৎ আমার জিহ্বাটা সামনের অংশ কাজ করে নাকি পেছনের অংশ কাজ করতেছে নাকি মাঝখানের অংশ কাজ করতেছে, তাহলে এটা হচ্ছে জিহ্বার অবস্থান। আর এটা হচ্ছে আমার জিহ্বার উচ্চতা, অর্থাৎ আমার জিহ্বাটা একটা ধ্বনি উচ্চারণ করার সময় কি সামনের একদম উপরের অংশটা কাজ করতেছে নাকি মাঝখানে করে এসে কাজ করতেছে নাকি নিচে নেমে যাচ্ছে, এই এই জিনিসটা। এরপর এটা হচ্ছে আমার ঠোঁটের উন্মুক্তি, এই এই দুইটা বিষয় হচ্ছে আমার ঠোঁটের উন্মুক্তি, অর্থাৎ আমার এই চোয়ালটাকে নিচে নেমে যাবে। দেখো, আমার যদি এই অংশটা যদি নিচে নেমে যায়, যেমন আমি একবার বললাম, আমি যদি বললি এ, আমার ঠোঁটটা এরকম আছে, কিন্তু যদি বলি এ, তাহলে আমার এই চোয়ালটা নিচে নেমে গেলে আমার এই ঠোঁটটা বড় হয়ে যাচ্ছে, ঠোঁটের উন্মুক্তি বেড়ে যাচ্ছে। আবার আমি যখন বলছি ই, আমার ঠোঁটটা এদিকে বেড়ে যাচ্ছে, এদিকে বেড়ে যাচ্ছে। আবার যখন বললাম উ, আমার ঠোঁটটা একদম গোল হয়ে গেছে। তাহলে এই যে ঠোঁটের উন্মুক্তি, এটার উপর ভিত্তি করে আমাকে প্রশ্ন করতে পারে। তাহলে দেখো, যখন আমি তোমাকে যে কোনো একটা ধ্বনি, এখান থেকে যে কোনো একটা ধ্বনিকে আমি বলতেছি, দেখো তাহলে প্রথমে মনে করো আমি ই, ই বললাম। ই বলার সময়, ই, ই বলার সময় আমি তোমাকে একটু করে দেখাচ্ছি, একটু করে দেখাই আমি তোমাকে। এই যে দেখো, আমার মনে করো এই যে আমি এটা তাহলে আমার এই যে আছে, মনে করো এটা আমি, তাহলে আমার এই যে এখানে এই যে ফুসফুস তাড়িত বাতাসটা যেখান থেকে বের হয়ে এখানে আঘাত করার পর আমার এই জিহ্বাটা, আমি ই বলার সময় আমার জিহ্বার এই অংশটা কাজ করতেছে এবং আমার জিহ্বাটা কিন্তু একদম উপরে, আমার জিহ্বাটা উচ্চ অবস্থান হচ্ছে উচ্চ, এবং আমার জিহ্বার সম্মুখ অংশ ই ই ই, অর্থাৎ আমার জিহ্বার আগাটা দাঁতের গোড়ার পাশে যে অংশটা আছে সেই অংশের সাথে লেগে গেছে, ই ই লেগে গেছে। এবং আমি এই ইটা বলার সময় আমার ঠোঁটটা কিন্তু লম্বা, ঠোঁট লম্বা, ই প্রসৃত, প্রসৃত মানে হচ্ছে আমার ঠোঁটটা লম্বা অবস্থায় আছে। এবং আমায় এই ই বলার সময়, ই বলার সময় আমার নিচের এই চোয়ালটা নড়াচড়া করা নাই, স্থির আছে, তার মানে এটা হচ্ছে সংবৃত। তাহলে আমি কি বললাম, আমার যে কোনো একটা ধ্বনি, যেমন আমি তোমাকে আরেকটা ধ্বনি দেখাই, যেমন আমি তোমাকে যদি বলি যে উ, এটা যদি দেখাই তাহলে আমার এই উটা হচ্ছে উচ্চ মধ্য স্বরধ্বনি, অর্থাৎ আমার এই উ বলার সময় আমার জিহ্বাটা একদম উপরের থেকে একটু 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 নিচে, আরেকটু নিচে নেমে গেছে, আরেকটু নিচে নেমে গেছে, ও, অর্থাৎ আমার জিহ্বাটা একদম উপরে তালার সাথে লাগা নাই, একটু নিচে নেমে গেছে। আবার উ বলার সময় আমার জিহ্বার আগা কাজ করে নাই, ও ও, এ দেখো এই গোড়াটা কাজ করছে, ও ও গোড়াটা কাজ করেছে। এবং এই উ বলার সময় আমার ঠোঁট কিন্তু গোলাকার ছিল, লম্বা ছিল না, ও গোলাকার ছিল। আবার এই উ বলার সময় আমার এই এই অংশটা ও ও আমার এই নিচের চোয়াল এই অংশটা স্থির ছিল, তার মানে এটা সংবৃত। ঠিক আছে? তাহলে এইভাবে যদি আমাকে যদি আমি যদি এই চারটা যদি মনে রাখতে পারি, এই চারটা যদি আমি মনে রাখতে পারি, তুমি যে কোনো একটা, যে কোনো একটা, যেমন তোমাকে যদি বলা হয় অ আ ধ্বনিটি, তাহলে আ ধ্বনি এটা এটা যদি তোমাকে যদি প্রশ্ন করে তাহলে এটা জিহ্বার কোন অবস্থান থেকে, জিহ্বার মধ্য অবস্থান থেকে উচ্চারিত হয়। আবার জিহ্বার উচ্চতা কেমন থাকে, একদম নিম্ন থাকে। আবার এটাও, এটা কি বিবৃত নাকি সংবৃত? এটা হচ্ছে বিবৃত। ক্লিয়ার? ওকে। এবার তুমি তুমি যে কোনো আরেকটা ধ্বনি দেখো, যে আরেকটা ধ্বনি মনে করো তুমি উ, এটা, এখন এই উ এটা যখন এটা দিয়ে তখন তোমাকে প্রশ্ন করবে, তাহলে এটা কি, এটা এটাও জিহ্বার কোন পাশ থেকে উচ্চারিত, পশ্চাৎ মানে পেছনের অংশ থেকে উচ্চারিত হয়, তাহলে একটা পেলাম। আবার এটা জিহ্বার তাকে উচ্চ লেভেলে, জিহ্বা একদম উঁচু থেকে উচ্চারিত হয়, ও। আবার এটা উচ্চারণ করার সময় আমার চোয়াল স্থির থাকে, সংবৃত। আবার এটা উচ্চারণ করার সময় আমার ঠোঁট গোল থাকে, গোলাকার। তাহলে এরকম প্রত্যেকটা ধ্বনির ভিত্তিতে, স্বরধ্বনির ভিত্তিতে আমি যদি এই তালিকাটা যদি মনে রাখতে পারি, আমি তো তোমাকে একটা একটা করে দেখালাম, তো তোমাকে যদি এই প্রশ্নটা যদি এরকম করা হয়, মানে উত্তর হচ্ছে এটা, তাহলে তোমাকে প্রশ্নটা কিরকম করবে দেখো, নিচের কোনটি সংবৃত উচ্চ পশ্চাৎ স্বরধ্বনি। কি বললাম, কি বললাম আমি? নিচের কোনটি সংবৃত উচ্চ পশ্চাৎ স্বরধ্বনি। তাহলে সংবৃত মানে হচ্ছে শুধু এই অংশটা, উচ্চ মানে শুধু এটা, পশ্চাৎ যখন বলছে এটা বাদ হয়ে গেছে, এটা বাদ হয়ে গেছে, তখন শুধু এটা। আর যদি বলা যায় নিচের কোনটি সংবৃত উচ্চ সম্মুখ স্বরধ্বনি, তাহলে হবে এটা।
ক্লিয়ার? অর্থাৎ তুমি যদি এই তালিকাটা মনে রাখতে পারো তাহলে তুমি খুব ইজি ভাবে তোমার নাইন টেন থেকে শুরু করে ইন্টারমিডিয়েট এবং অনার্সের যে ভর্তি পরীক্ষা সব ক্ষেত্রে তুমি ইজি ভাবে সব ধরনের কোশ্চেনের উত্তর দিতে পারবে, শত শত প্রশ্ন উত্তর দিতে পারবে, কোনো ধরনের তোমার সমস্যা হবে না। ওকে, এরপরে আসো, এরপর হচ্ছে অর্ধ স্বরধ্বনি। স্বরধ্বনির মধ্যে আরেকটা বিশেষ আলোচ্য বিষয় হচ্ছে অর্ধ স্বরধ্বনি। অর্ধ স্বরধ্বনি আমি তোমাকে একটু করে একটু করে দেখাই, তোমাকে আমি আগে একটু করে দেখাই। এই দেখো, তুমি এই যে এই তালিকার মধ্যে এই চারটা এই চারটা ধ্বনি দেখো, ই এ উ উ, ই এ উ উ, ই এ উ উ, এই দেখো এই চারটা, এই চারটা, এই চারটা, ই এ উ উ। এই যে ই এ উ উ যেটা আছে এগুলো আমি খুব তাড়াতাড়ি উচ্চারণ করেছি। তাহলে অর্ধ স্বরধ্বনি হচ্ছে যেসব ধ্বনিগুলো স্বরধ্বনিগুলো আমরা তাড়াতাড়ি উচ্চারণ করি সেগুলো হচ্ছে অর্ধ স্বরধ্বনি। ঠিক আছে? যেমন চাই, আমি তোমাকে চাই, চাই, চাই। তাহলে এখানে এই যে চাই, এখানে রশ্মি যেটা আমি রশ্মি যেটা আছে এটা আমি খুব তাড়াতাড়ি বলে ফেলছি, খুব তাড়াতাড়ি বলছি চাই, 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 এরকম বলছি না বলি নাই। যেমন আমি লাউ পছন্দ করি, লাউ। আচ্ছা, সাদের লাউ বানাইলো মুরে বৈরাগে, লাউ বললে লাউ লাউ লাউ। তাহলে লাউ বললে আমি এই যে রস্য যেটা আছে সেটা তাড়াতাড়ি বলতেছি। তাহলে এরকম যখনই কোনো একটা ধ্বনিকে যখন আমি তাড়াতাড়ি বলবো, স্বরধ্বনিকে তাড়াতাড়ি বলবো, তখন সেটা হচ্ছে অর্ধ স্বরধ্বনি। তাহলে আমার অর্ধ স্বরধ্বনি কয়টি? অর্ধ স্বরধ্বনি হচ্ছে চারটি। কি কি? ই এ উ উ, এই চারটা। ই এ উ উ, এই চারটা হচ্ছে আমার অর্ধ স্বরধ্বনি। এবার আসো, আরেকটা হচ্ছে দ্বিস্বরধ্বনি। দ্বিস্বরধ্বনি ব্যাপারটা আমি তোমাকে বলি। দ্বিস্বরধ্বনি হচ্ছে একটা পূর্ণ স্বরধ্বনি, দ্বিস্বরধ্বনি স্বরধ্বনি সমান হচ্ছে একটা পূর্ণ স্বরধ্বনি, পূর্ণ স্বরধ্বনি যোগ অর্ধ স্বরধ্বনি। ঠিক আছে, যোগ অর্ধ স্বরধ্বনি। আমি আবার বলছি, একটু আগে আমি যে অর্ধ স্বরধ্বনি বললাম সেটা, ঠিক আছে, একটা পূর্ণ স্বরধ্বনি এবং একটা অর্ধ স্বরধ্বনি যদি যুক্ত হয় তাহলে একটা দ্বিস্বরধ্বনি করতে হবে। যেমন দেখো, এই যে আ, এখানে যে আ আয় আছে, তাহলে এখানে আটা হচ্ছে পূর্ণ স্বরধ্বনি, আর প্লাস রশ্মি যেটা আছে সেটা হচ্ছে কি ধ্বনি? অর্ধ স্বরধ্বনি। তাহলে যদি পূর্ণ স্বরধ্বনি এবং অর্ধ স্বরধ্বনি মিলিত হয়, একটা পূর্ণ স্বরধ্বনি এবং একটা অর্ধ স্বরধ্বনি যদি মিলিত হয় সেটাকে বলা হয় দ্বিস্বরধ্বনি। যেমন তাই নাকি, আমি বলি না তাই, তাহলে এখানে আ এবং রশ্মি, এই যেমন এ এবং রশ্মি, এ এবং রশ্মি, সেই নেই, তাহলে একটা পূর্ণ স্বরধ্বনি আর একটা অর্ধ স্বরধ্বনি। তাহলে যখনই একটা পূর্ণ স্বরধ্বনি এবং একটা অর্ধ স্বরধ্বনি মিলিত হবে তখন সেটাকে বলা হয় দ্বিস্বরধ্বনি। আর একটা যখন একটা ধ্বনিকে যখন তাড়াতাড়ি যখন উচ্চারণ করব সেটা হবে অর্ধ স্বরধ্বনি। অর্ধ স্বরধ্বনি বলেছিলাম চারটি। ওকে, এরপরে আসো, এরপরে আমরা আগামী ক্লাস আলোচনা করব আমাদের ব্যঞ্জন ধ্বনি নিয়ে। আমরা আজকে এতটুকু বুঝে জানি যে স্বরধ্বনি, এই স্বরধ্বনির ক্ষেত্রে আমরা স্বরধ্বনি কোনটা কোন অবস্থান থেকে উচ্চারিত হয় সেটা বললাম। এর সাথে সাথে আমরা অর্ধ স্বরধ্বনি নিয়ে আলোচনা করলাম, এরপর আমরা দ্বিস্বরধ্বনি নিয়ে আলোচনা করলাম। আগামী ক্লাসে আমাদের থাকবে ব্যঞ্জন ধ্বনি নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।